Hello guys.
Hi guys, আমরা হচ্ছে রাজেন্দ্র ইকো রিসোর্টে।
তাকাও, ভিডিও তো সুন্দর না, আয়ন দেখাও, আয়ন দেখাও।
Hello friends, welcome to my another travel blog, Travel with Ayan Moni পেজের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা যাইতেছি রাজেন্দ্র ইকো রিসোর্টে।
আমার থেকে জানি না,
ভবানীপুর দিয়া রাজেন্দ্র ইকো রিসোর্টের এই যে রাস্তাটা অসম্ভব সুন্দর। চারপাশটা একটু জাস্ট দেখেন, গজারি বনের ভেতর দিয়ে শুনশান নীরব নিরিবিলি এই রাস্তা। এই রাস্তা ধরেই সামনে 5 কিলোমিটার সামনে এগোলেই রাজেন্দ্র ইকো রিসোর্ট। এই গজারি বনের ভিতরে রাজেন্দ্র ইকো রিসোর্টটি অবস্থিত। এই রাস্তা দিয়ে যাইতে যে কি ভালো লাগতেছে এটা আমি আপনাদেরকে আসলে বোঝাইতে পারবো না।
হ্যালো গাইস, আমরা যাচ্ছি রাজেন্দ্রপুর ইকো রিসোর্টে।
এটা আসলে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। মানে আমি বন জঙ্গল অনেক বেশি পছন্দ করি, পানি, বন জঙ্গল, পাহাড় এগুলো খুবই পছন্দ করি। তো যাই হোক, এই রাস্তা দিয়ে যে আমি যাব, বাইক চালায় যাব একটা রিসোর্টের উদ্দেশ্যে, এটাই জাস্ট মানে অন্যরকম একটা আনন্দ লাগতেছে আমার কাছে। আমি এই রাস্তার ভিডিও আরেকটু শর্ট করতে পারতাম, একটা শর্ট ক্লিপস দিতে পারতাম, কিন্তু আসলে আপনাদেরকে রাস্তাটা দেখানোর জন্য, আমার অডিয়েন্সদেরকে, যারা আমার ফলোয়ার্স, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে, তাদেরকে অসম্ভব সুন্দর এই রাস্তাটা দেখানোর জন্য আমি জাস্ট এটা শর্ট করি নাই, পুরো রাস্তার ভিডিওটাই আমি নিছি।
1 মিনিট হইলে স্টপ করে দিও, আর একটা ক্লিপ দিবা। কয় মিনিট হয়েছে?
এবং চারপাশের জঙ্গলগুলো একটু দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব ভালো লাগবে।
1 মিনিট গান
এবং এই যে রাস্তার যে মোড়গুলো আঁকা বাঁকা পথ ধরে, মানে অসম্ভব ভালো লাগবে।
একটা গেম খেলাবো।
কি যে ভালো লাগবে এটা আসলে যারা ফার্স্ট টাইম এখানে আসছেন বা আসবেন তাদেরই ভালো লাগবে, কিন্তু যারা সবসময় রাস্তাতে চলাফেরা করেন তারা আসলে এই ফিলিংসটা পাবে না, তারা বুঝবেও না আসলে।
হ্যালো গাইস, আমরা যাচ্ছি রাজেন্দ্রপুর ইকো রিসোর্টে। দেখেন ছোট ছোট রাস্তা,
তো যাই হোক, যারা আসেন নাই তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই এই রাস্তা ধরে রাজেন্দ্র ইকো রিসোর্টে এসে ভ্রমণ করে যাবেন, ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে।
আরো অনেক
এখানে আরও 2-3টা রিসোর্ট হইতেছে, সামনে পেছনে ফেলে আসছে একটা গ্রিন টেক রিসোর্ট, আরও নতুন নতুন রিসোর্ট হইতেছে, জায়গা কিনতেছে। কিন্তু এই যে রাস্তা অসম্ভব ভালো লাগবে, অসম্ভব। মানে এই যে আঁকা বাঁকা রাস্তা, কি যে ভালো লাগবে। যাই হোক, আমি এই যে চলে আসছি, এই যে ডান দিকের যে রাস্তাটা, এটাই রাজেন্দ্র ইকো রিসোর্ট। এই যে আমরা রিসোর্টের সামনে চলে আসছি। আমাদের আরও টিম মেম্বার আছে, ওরাও আসতেছে, বাট আমরা তিনজন বাইকে করে চলে আসছি।
আমরা এসে পড়ছি রাজেন্দ্রপুর রিসোর্টে।
ওই যে আমাদের পুরো সেনাবাহিনী চলে আসছে। আমরা এখন রিসোর্টের ভিতরে প্রবেশ করব।
ওখানে হাই দাও একটু।
এই যে গেট, খুব একটা বেশি গর্জিয়াস না গেটটা, বাট ভেতরটা অসম্ভব সুন্দর। এই যে আমরা ভেতরে প্রবেশ করতেছি, এই যে লবি, এখানে ওয়েট করতে হয় ফার্স্ট টাইম এসেই চেক ইন করার আগে। অসম্ভব সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর একটা রিসোর্ট। জাস্ট ক্যাম্পাসটা একটু আপনাদেরকে ঘুরে দেখাই। এই যে এই রাস্তা দিয়ে একটু সামনে এগোলেই সামনে যে কটেজগুলো আছে, আমরা সবাই যাইতেছি। একেবারে গজারি বনের কোল ঘেঁষে এই রিসোর্টটি। এই যে বাম পাশে গজারি বন, ঘন গজারি বন, একেবারে জঙ্গল। এই যে পেছনের ভিউটা।
Bye bye, tata, see you, miss you.
সামনেই আমাদের cottage, আমরা কটেজের উদ্দেশ্যে রওনা হয়েছি।
Hi friend.
একটু সামনে গেলেই সুইমিং পুল এবং কটেজ। এই যে এগুলো একটা, এই কটেজগুলো অনেক সুন্দর।
Hi friend.
যে সামনেও কটেজ আছে, সামনের কটেজগুলো প্রত্যেকটার উপরে একটা ওয়াচ টাওয়ারের মতো করে আছে। এই যে পুরো ক্যাম্পাসটা অনেক সুন্দর, ভেতরের পরিবেশ আসলে অসম্ভব সুন্দর, বাইরে থেকে এতটা বোঝা যায় না। খুবই সুন্দর একটা রিসোর্ট, রাজেন্দ্র ইকো রিসোর্ট, প্রায় 80 বিঘা জমির উপরে নির্মিত।
Hi.
লতা, আয়ান, 80 বিঘা জমির উপর নির্মিত এই রিসোর্টটি অসম্ভব সুন্দর একটি
হ্যালো আয়ান,
Hello.
Resort. আপনারা যারা আসেন নাই তারা অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন। এই যে আমাদের রিসোর্ট, আমরা এই যে এইখানে আমাদের কটেজ, এই কটেজেই আমরা উঠবো। চারতলায় আমাদের রুম বুকিং করা হয়েছে।
শিফা,
এই যে ক্যাম্পাসটা, এই যে সুইমিং পুল, সুইমিং পুলের সাথেই আমাদের কটেজ। আমাদের বারান্দা থেকে সুইমিং পুলের ভিউ দেখা যায়। আমরা এখন উপরে যাইতেছি।
সুমি,
নাজিয়াত, উর্মি।
নাজিয়াত করে।
রিসোর্টে আসলে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এই সুইমিং পুল। সুইমিং পুল আমাদের সবারই খুব প্রিয়, আমরা সুইমিং করতে খুবই পছন্দ করি, এই জন্যই আসা। সুইমিং পুলে সবাই খুব মজা করতেছে, আমার তো আর তর সইতেছে না। রুমে গিয়া জাস্ট ড্রেসটা চেঞ্জ করেই পুলে নামবো, 2-3 ঘন্টা পুলে থাকবো। এই যে আমাদের রুমের সাথেই গজারি বন, এখানে পাখির কিচিরমিচির শব্দ, ঝিঝি পোকার ডাক, অসম্ভব ভালো লাগার মতো একটি অবস্থা। আমাদের রুম চারতলায়, ঈদে প্রচণ্ড ভিড়, রুম সব বুকড, কোনো রুমই ফাঁকা নাই। এই যে উপরের ভিউ, অসম্ভব সুন্দর একটা জায়গা। যে সামনে গজারি বাগান, পেছনে গজারি বাগান, ডানে বামে চারিদিকে গজারি বাগান, অসম্ভব ভালো লাগতেছে। বনের মধ্যে এরকম সুন্দর একটা রিসোর্ট, জাস্ট ইউনিক একটা আইডিয়া ছিল যারা এখানে রিসোর্টটা করেছেন। এই যে সুইমিং পুল, যে বারান্দা থেকেই পুল দেখা যায়। এই যে আমাদের রুম, VIP cottage number 3। আমরা একটা ফ্যামিলি কটেজ নিয়েছি ডাবল বেডের।
হ্যালো নাইম, সুমি,
হাই। সুন্দর।
সুকন্যা।
প্রত্যেকটা কটেজের উপরে এরকম ওয়াচ টাওয়ার আছে, সেই ওয়াচ টাওয়ারের উপর দিয়ে পুরো জঙ্গলটা দেখা যাবে, পুরো বনটা দেখা যাবে, পুরো রিসোর্টটা দেখা যাবে। একটু লক্ষ্য করলে দেখা যাবে যে চারপাশে শুধু ঘন জঙ্গল, তার মাঝখানে রিসোর্ট। অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্য এখানকার। যারা আসেন নাই তারা অবশ্যই রাজেন্দ্র ইকো রিসোর্টে আসবেন এবং ঘুরে যাবেন। এবং এদের হসপিটালিটি অনেক ভালো, এদের সার্ভিসও অনেক ভালো। আমরা একটু সামনের দিকে আগায় যেতেছি, পূর্ব দিকে। এদিকে আরও অনেক জায়গা আছে, অনেক বড় একটা রিসোর্ট এইটা। হ্যালো ফ্রেন্ডস, আমি আর শিহাব, আমার ভাইরা, ছোট ভাই, আমরা দুজন রাজেন্দ্র ইকো রিসোর্টে আসছি। আমরা দুজন আসি নাই, আরও অনেকেই আসছে। শিহাবের একটা চেম্বার আছে এখানে, সেই চেম্বারের উদ্দেশ্যে রওনা হয়েছি। এই যে সামনেই, ভিতরেই চেম্বারটা, অনেক সুন্দর জায়গা, খুবই সুন্দর রাজেন্দ্র ইকো রিসোর্ট। হ্যাঁ, ডুব দাও, ডুব দাও বাবা, ডুব দাও। হ্যাঁ, ডুব দাও বাবা, ডুব দাও। হ্যালো গাইস, আসো।
আসতেছি, আসো তুমি, চলে আসো।
হ্যাঁ আসো, আয়ন আসো।
দাঁড়া আসো।
আমি যাতে ডুবি না,
পাসওয়ার্ড 6 থেকে উল্টা। দেখো আয়ন, একটু দেখো, আয়ন ভাসছে রয়েছে।
আয়ান
আয়ান, এগুলো কি করো বাবা তুমি?
দাও।
আয়ান তো এখানে নামতে পারবা? হ্যাঁ নামো, এখানে নামতে পারবা। হ্যাঁ এখানে এখানে ইয়ে আছে।
সাঁতার দাও, সাঁতার দাও, সাঁতার দাও।
আমি পুলের দুইতলা থেকে লাফ দেওয়ার সাহস করলাম, আসলে সাহসের ব্যাপার,
ভাইয়া দেন।
অনেক মজা লাগছে দুতলা থেকে লাফ দিয়া, যদিও একটু কোমরে ব্যথা পেয়েছি। প্রায় 2.5 ঘন্টা সুইমিং পুলে সুইম করার পরে একটু বের হয়েছি সামনের দিকে ঘোরার জন্য। ফ্রেশ হওয়ার পরে খাবার দাবার শেষ করে আমরা একটু ঘুরতে বের হয়েছি। রিসোর্টটা অনেক বড়, 80 বিঘা জমি, সামনে আরও জমি কেনার প্রস্তুতি চলতেছে। এগুলা বাউন্ডারি দিয়ে শেষ করে নাই, অর্থাৎ আরও জমি কিনবে। অনেক বড়। এই যে একপাশে গজারি বন, একপাশে কি এখানকার চারপাশেই গজারি বন। এত ভালো লাগে এখানে। এই যে গজারি বন, ওইখানে ফ্রেন্ডসদেরকে নিয়ে আইসা মিউজিক পার্টি করা যায়, বারবিকিউ করা যায়, নাইট স্টে করতে পারলে আরও ভালো হইতো, বাট অন্য আর একদিন আসবো, এসে এখানে একটা রাত থাকবো আমরা সবাই। এই যে সামনে আরও যে জমিগুলো নতুন নতুন কিনতেছে আর সম্প্রসারিত করতেছে, সামনে শুধু বাড়াইতেছে। অসম্ভব ভালো একটা জায়গা রাজেন্দ্র ইকো রিসোর্ট। যে সামনে ঘন জঙ্গল, একেবারে উন্মুক্ত। বিকালবেলায় সন্ধ্যার পরে এখান থেকে শিয়াল সহ অন্যান্য বন্যপ্রাণীরা চলাফেরা করে। সেক্ষেত্রে রাতের বেলা ঘোরার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে এখানে ঘুরতে হবে। আমার ভিডিওটা দীর্ঘায়িত করতেছি শুধুমাত্র এই জায়গাগুলো দেখানোর জন্য এবং যারা রাজেন্দ্র ইকো রিসোর্ট আসবেন তাদেরকে পুরো একটা ভিউ দেওয়ার জন্য। যাই হোক, ঘোরাঘুরি শেষে আমরা এখন চলে যাব। আমাদের ঘোরাঘুরি শেষ, আমার পুরো টিম মেম্বার নিয়ে আমরা এখন রওনা হব। শেষ মুহূর্তে সবাই একটু ছবি তুলতেছে। এখানে বিলিয়ার্ডও আছে, that means পুল। এখানে পুল খেলতে পারবেন আপনারা আসলে। যে টেবিল টেনিসও আছে, টেবিল টেনিস খেলার ব্যবস্থাও আছে। খুবই সুন্দর একটি রিসোর্ট, পরিপূর্ণ একটি রিসোর্ট। আমি একটু ট্রাই করতেছিলাম, বাট আমি পুলে শট করতে পারি না, লাইফে ফার্স্ট টাইম খেলতেছিলাম।
হ্যাঁ ফ্রেন্ডস, আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন চেক আউট করতেছি। সারাদিন আমরা ঘোরাঘুরি করলাম।
ঈদ মুবারক।
যারা আসলে এখানে ঘুরতে আসতে চান তাদের জন্য এই কটেজগুলো দেখানো, যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে।
রিসোর্টটা অনেক সুন্দর,
ছোট একটা মিনি পার্কের মতো আছে।
যারা এখানে ঘুরতে আসতে চান তারা এই রিসোর্টগুলো, এই কটেজগুলো দেখতে পারেন। রিসোর্টটা অনেক সুন্দর, বিভিন্ন ধরনের কটেজ আছে এখানে। মাটির একটা কটেজও আছে, এখানেও থাকতে পারবেন।
2-3 দিন একদিন থাকতে পারলেও আছে।
আসলে রাতের বেলা এখানে স্টে করতে পারলে অনেক ভালো হতো। এই যে একটা মন্দিরের মতো করা, যে সামনের যে কটেজটা, এটা অনেক সুন্দর। এগুলো আসলে সব ঈদের সময় দেখা এগুলো সব বুক হয়ে গেছে। অসম্ভব ভালো লাগছে এমন সুন্দর একটা রিসোর্টে ঘুরতে পেরে। সারাদিন অনেক লাফালাফি ঝাপাঝাপি করার পর সবাই খুব ক্লান্ত, হাঁটতে খুবই কষ্ট হচ্ছিল। যাই হোক, আমাদের বিদায়ের পালা, আমরা বিদায় নিচ্ছি। যাই হোক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ এবং আমার ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য এবং ফলো করে দেওয়ার জন্য এবং লাইক কমেন্ট করার জন্য অনুরোধ করলাম। আর যারা এখানে ঘুরতে আসেন না তারা অবশ্যই এখানে ঘুরতে আসবেন। আবারও আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।